প্রতি মাসে দশ লাখ টাকা বেতন পান দেশের অন্যতম সেরা পেসার তাসকিন আহমেদ। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সর্বোচ্চ শ্রেণী এ প্লাস ক্যাটাগরিতে থাকা একমাত্র ক্রিকেটার হিসেবে তাসকিনই পান সর্বোচ্চ স্যালারি। আট লক্ষ টাকা করে মাসে পান তিন ক্রিকেটার নাজমুল হোসেন শান্ত, মেহেদী হাসান মিরাজ ও লিটন দাস। এই তিনজন বিসিবির দ্বিতীয় সর্বোচ্চ গ্রেড এ ক্যাটাগরির খেলোয়াড়। শান্ত, মিরাজ, লিটনের মতো এ গ্রেডে ছিলেন মুশফিকুর রহিমও, কিন্তু ওয়ানডে থেকে অবসর নেওয়ায় তাকে বি ক্যাটাগরিতে রাখা হয়। ছয় লাখ টাকা বেতনের বি ক্যাটাগরিতে আছেন মুশফিক, মোস্তাফিজুর রহমান, মুমিনুল হক, তাইজুল ইসলাম, তাওহিদ হৃদয়, হাসান মাহমুদ এবং নাহিদ রানা। মাসিক চার লাখ টাকা বেতনের সি ক্যাটাগরিতে আছেন আটজন ক্রিকেটার। তারা হলেন জাকের আলী, তানজিদ হাসান তামিম, শরীফুল ইসলাম, রিশাদ হোসেন, তানজিম হাসান সাকিব, শেখ মাহেদী হাসান, সৌম্য সরকার ও সাদমান ইসলাম। সর্বনিম্ন দুই লক্ষ টাকা করে পান দুই ক্রিকেটার স্পিনার নাসুম আহমেদ ও পেসার খালেদ আহমেদ। তাদের দুজনের অবস্থান ডি গ্রুপে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড দু হাজার পঁচিশ সালের মার্চে কেন্দ্রীয় চুক্তিভুক্ত ক্রিকেটারদের তালিকা প্রকাশ করে। তালিকা অনুযায়ী ছাব্বিশ সালের ফেব্রুয়ারি পর্যন্ত এভাবেই চারটি গ্রেডে বিসিবি থেকে বেতন ভাতা পাবেন একুশ জন ক্রিকেটার। এরপর আবার এক বছরের পারফরমেন্স বিবেচনা করে পরবর্তী বছরের জন্য চুক্তি সম্পাদিত হবে। সেখানে বাদ পড়বেন অনেক ক্রিকেটার, আবার নতুন করে ঢুকবেন অন্যরা। তবে শুধু বেতন ভাতাই নয়, এর বাইরে বিসিবি প্রতিটি আন্তর্জাতিক ম্যাচ খেলার জন্য আলাদা করে ম্যাচ ফি দেয় ক্রিকেটারদের, যেটা পান চুক্তির বাইরে থাকা ক্রিকেটাররাও। যে যত ম্যাচ খেলেন সেই হিসাবে ম্যাচ ফি পান। এই ম্যাচ ফিও বাংলাদেশের বিবেচনায় অনেক। প্রতিটি টি টোয়েন্টির জন্য দুই লাখ পঁচিশ হাজার, ওয়ানডে ম্যাচে ছ লাখ এবং টেস্টে আট লক্ষ টাকা করে ম্যাচ ফি পান ক্রিকেটাররা। এই বছরই বাড়ানো হয়েছে ম্যাচ ফির পরিমাণ। দু হাজার বিশ সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত জাতীয় দলের ক্রিকেটাররা টি টোয়েন্টি খেলে পেতেন দু লাখ টাকা করে, ওয়ানডের জন্য বরাদ্দ ছিল তিন লাখ এবং টেস্টের জন্য ম্যাচ ফি বাবদ থাকত ছয় লাখ টাকা। বিশ সালের আগে পর্যন্ত টেস্ট ম্যাচে দেওয়া হতো সাড়ে তিন লাখ, ওয়ানডেতে দুই লাখ এবং টি টোয়েন্টিতে এক লাখ পঁচিশ হাজার টাকা করে। তবে বাংলাদেশের ক্রিকেটারদের বেতনকে দেশের গড়পরতা সরকারি বেসরকারি বেতন কাঠামোর সাথে তুলনা করাটা বোকামি। বিশ্বের সব দেশের ক্রিকেট বোর্ডে বেতন কাঠামো এমন। যেমন ইংল্যান্ডের জনি বেয়ারস্টো প্রতি মাসে বেতন পান প্রায় একানব্বই লাখ একত্রিশ হাজার টাকা। ভারতে চারটি ক্যাটাগরিতে ত্রিশ জন ক্রিকেটারকে কেন্দ্রীয় চুক্তিতে রেখেছে বিসিসিআই। চারজন এ প্লাস গ্রেডের, ছয়জন এ গ্রেডের, পাঁচজন বি গ্রেডের এবং পনেরো জন গ্রেড সির। তাদের মাসিক বেতন বছরে সাত কোটি রুপি থেকে শুরু করে সর্বনিম্ন এক কোটি রুপি পর্যন্ত। দু হাজার পঁচিশ ছাব্বিশ সালের কন্ট্রাক্ট অনুযায়ী পাকিস্তানের ক্রিকেটাররা মাসে পাবেন সর্বনিম্ন পনেরো লাখ থেকে সর্বোচ্চ পঁচিশ লক্ষ রুপি পর্যন্ত। ক্রিকেটারদের এমন উচ্চ বেতনের কিছু কারণ আছে। সব বোর্ডই নিজের টাকা নিজের জোগাড় করে, এমনকি বিসিবিও তাই। সরকার থেকে এক টাকাও নেয় না ক্রিকেট বোর্ড, উল্টো নিজের আয় থেকে সরকারকে টাকা দেয়। অথচ অনেকেই না বুঝে বলেন দেশের টাকা খরচ করে কেন ক্রিকেটারদের এত টাকা বেতন দেওয়া হয়। যে ক্রিকেটারদের খেলার মাধ্যমে বোর্ডগুলো এত টাকা আয় করে, সেখানে ক্রিকেটারদের বেতন বেশি হওয়াটাই স্বাভাবিক। ক্রিকেটারদের ক্যারিয়ার থেমে যায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছর বয়সে। অনেকে এর আগেও ঝরে পড়েন। বাকি জীবন তিনি কিভাবে চলবেন? সারা জীবন ক্রিকেটে বিনিয়োগ করে তার লাভটা কি? আবার ইনজুরিতে পড়লে চিকিৎসা খরচ পান শুধু বোর্ডের চুক্তিতে থাকলে। অন্যথায় নিজের উন্নতির জন্য খেলার কিট বা সরঞ্জাম, প্র্যাকটিস, চিকিৎসা ব্যয় সবই নিজের টাকায় করতে হয়। ক্রিকেটারদের চলাফেরা বা খাবার দাবারও খেতে হয় নিয়ম মেনে। বোর্ডের বেতনভুক্ত ক্রিকেটার মাত্র বিশ পঁচিশ জন।
জাতীয় দলে জায়গা পান আরও কম। বাকি শত শত ক্রিকেটারের আয় এর অর্ধেকও না। নিজের নিদারুণ পরিশ্রমের টাকায় ভালো খেলে পারফর্ম করেই জাতীয় দল বা বিসিবির রাডারে আসতে হয় তাদের। তবে বর্তমানে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের যুগে ক্রিকেটাররা অবসরের পরও কোচিং, মেন্টরশিপ, অ্যানালিস্ট সহ বিভিন্ন ক্যাপাসিটিতে খেলার সাথে যুক্ত থেকে আয় করে যেতে পারেন। আজ থেকে বিশ বছর আগে, এমনকি দশ বছর আগেও এই সুযোগ এত অবারিত ছিল না। আর খেলায় ভালো করলে অবসরের পরও বিজ্ঞাপন বা ব্র্যান্ড এন্ডোর্সমেন্টের অভাব হয় না।